হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রিয়ান মার্টিন কোশ্চেন ব্যাংক ক্লাস এইট দু হাজার পঁচিশ ইনফিনিটিভের সমাধান নিয়ে আলোচনা করবো আমরা পেজ নাইনটি ফাইভ থেকে নাইনটি সিক্সে থাকা যে ওয়ার্কআউটগুলো রয়েছে সেটার সমাধান কিন্তু আমরা আজকে করব পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পেজে আমাদের কী করতে হবে না জয়েন দ্য পেয়ার অফ সেন্টেন্সেস গিভেন বিলো ইউজিং ইনফিনিটিভ যে ইনফিনিটিভের ব্যবহার করে বাক্যগুলোকে আমাদেরকে জয়েন করতে হবে তো প্রথমে হচ্ছে সিক্সটি ওয়ান তো এভরি ফুটবল টিম হ্যাজ এ ক্যাপ্টেন প্রত্যেকটা ফুটবল দলের একজন ক্যাপ্টেন আছে সেই ডিরেক্টস দ্য আদার প্লেয়ার সে অন্যদেরকে নির্দেশ দেয় তাহলে আমরা কী লিখতে পারি এভরি ফুটবল টিম হিজ এ হ্যাজ এ ক্যাপ্টেন টু ডিরেক্ট দ্য আদার প্লেয়ার্স অর্থাৎ দ্বিতীয় যে বাক্যটি থাকবে সেই দ্বিতীয় বাক্যের শুরুতে সাবজেক্ট তুলে দিতে হবে টিও টু বসিয়ে তারপর ভার্ভ দিয়ে ভার্ভের প্রেজেন্ট ফর্ম বসিয়ে বাকিটা বসালেই কিন্তু হয়ে যাবে এবং সিক্সটি টু হি ওয়েট টু অমৃতসর হি ওয়ান্টেড টু ভিজিট দ্য গোল্ডেন টেম্পেল তাহলে এখানে সে অমৃতসরে গেছে সে গোল্ডেন টেম্পল দেখতে চায় তাহলে হি ওয়েন্ট টু অমৃতসর টু ভিসিট দ্য গোল্ডেন টেম্পেল সিক্সটি থ্রি এভরি ওয়ান শুড ডু হিজ ডিউটি ইন্ডিয়া এক্সপেক্ট দিস অফ এভরি ম্যান তাহলে প্রত্যেকে তাদের কর্তব্য করবে এবং ভারত ভারত সেটাই প্রত্যাশা করে প্রত্যেকের কাছ থেকে তাহলে ইন্ডিয়া এক্সপেক্টস এভরি ম্যান টু ডু হিজ ডিউটি আই স্পিক দ্য ট্রুথ আই এম নট অ্যাপ্রেড অফ ইট আমি সত্য বলেছি আর আমি এটা বলার জন্যে ভীত নই তাহলে আই এম নট অ্যাফ্রেড টু স্পিক দ্য ট্রুথ সিক্সটি ফাইভ হি হ্যাজ থ্রি চিলড্রেন হি মাস্ট প্রোভাইড ফর দেম তার তিনটে ছেলে মেয়ে আছে তার জন্যে এটা দেওয়া উচিত তাহলে হি হ্যাজ থ্রি চিলড্রেন টু প্রোভাইড হি হ্যাড নো মানি তার কোনো টাকা নেই হি কুড নট ওয়াশ দ্য শো সে শোটা দেখতেও পাচ্ছে না তাহলে হি হ্যাড নো মানি টু ওয়াশ দ্য শো তার কাছে কোনো টাকা নেই সেই শোটাকে দেখা দ্য বয় ইজ ভেরি ফ্যাট হি ক্যান নট রান ছেলেটা খুব মোটা সে দৌড়োতে পারে না তাহলে দ্য বয় ইজ টু ফ্যাট টু রান দ্য ফক্স স্পোক সুইট ওয়ার্ডস মিষ্টি মিষ্টি কথা বলছে ইট ওয়ান্টেড টু ইট দ্য পিচ অফ মিট এটা ওই মাংসের টুকরোটা খেতে চায় তাহলে দ্য ফক্স স্পোক সুইট ওয়ার্ডস টু ইট দ্য পিচ অফ মিট টু লাইব্রেরি ওয়ান্টেড টু বড়ো সাম বুকস সে লাইব্রেরিতে গেছিল সে কিছু বই ধার নিতে চায় তাহলে ওয়েন্ট টু দ্য লাইব্রেরি টু বড়ো সাম বুকস ইউ ক্যান নট ডিপ্রাইভ হিম অফ ইজ বেসিক রাইটস তুমি তার বেসিক রাইট থেকে তাকে বঞ্চিত করতে পারো না ইট ইজ আনলফুল এটা আইনানুক নয় বেআইন তাহলে ইট ইজ আনলফুল টু ডিপ্রাইভ হিম অফ ইজ বেসিক রাইটস আই হ্যাভ সাম ওয়ার্ক আই মাস্ট ডু দেম আমার কিছু কাজ আছে যেগুলো আমাকে করতে হবে তাহলে আই হ্যাভ সাম ওয়ার্ক টু ডু ইউ ক্যান নট মিসবিহেভ ইট ইজ নট সিভিল তুমি আমার সঙ্গে অভদ্র ব্যবহার করতে পারো না এটা কিন্তু ঠিক নয় তাহলে ইট ইজ নট সিভিল টু মিস সেভেন্টি থ্রি দ্য সায়েন্টিস্ট কন্ডাক্টেড নিউমেরাস এক্সপেরিমেন্টস বিজ্ঞানী অনেক ধরনের এক্সপেরিমেন্ট করেছে সে এইম টু ডিসকভার এ নিউ এলিমেন্ট নতুন একটা কিছু সে আবিষ্কার করবে দ্য সায়েন্টিস্ট কন্ডাক্টেড নিউমেরাস এক্স এক্সপেরিমেন্টস টু ডিসকভার এ নিউ এলিমেন্ট সেভেন্টি ফোর শি ইজ সেভিং মানি সে টাকা জমাচ্ছে শি ওয়ান্টস টু গো টু অস্ট্রেলিয়া সে অস্ট্রেলিয়া যেতে চায় তাহলে শি ইজ সেভিং মানি টু গো টু অস্ট্রেলিয়া হি গোস ফর মর্নিং ওয়াক হি ওয়েকস আপ আর্লি সে সকালবেলা হাঁটতে যাবে তাই সে সকাল সকাল ঘুম থেকে উঠছে তাহলে হি ওয়েকস আপ আর্লি টু গো ফর মর্নিং ওয়াক হি হ্যাজ এ সন হি হ্যাজ টু টি সিম তার একটা ছেলে আছে যাকে তাকে শিক্ষা দিতে হবে পড়াশুনো শেখাতে হবে দ্য হি হাজ টু টিস ইজ সন দ্য ওয়াটার ইজ ভেরি কোল্ড উই ক্যান নট সুইম ইন ইট জলটা খুব ঠান্ডা আমরা ওর মধ্যে সাঁতার কাটতে পারবো না তাহলে দ্য ওয়াটার ইজ টু কোল্ড টু সুইম রিয়া ইজ স্টার্টিং হার্ট শি ওয়ান্টস টু পাস দ্য এক্সাম রিয়া খুব পড়াশোনা করছে সে পড়ার পরীক্ষায় পাশ করতে চায় তাহলে রিয়া ইজ স্টার্টিং হার্ট টু পাস দ্য এক্সাম সেভেন্টি নাইন হি ওয়াজ লাকি হি গট দ্য অপরচুনিটি সে ভাগ্যবান যে সে সুযোগটা পেয়েছে তাহলে হি ওয়াজ লাকি টু গেট দ্য অপরচুনিটি আই ওয়ান্ট টু সি হার এগেন দিস ইজ মাই ডিজায়ার আমি তাকে দেখতে চাই আর এটা হলো আমার ইচ্ছা তাহলে মাই ডিজায়ার ইজ টু শি হার এগেন নাম্বার এইটি ওয়ান মাই ব্রাদার ভিজিটেড দিল্লি আমার ভাই দিল্লিতে গেছে হি মেট ইজ ফ্রেন্ড সে তার বন্ধুর সঙ্গে দেখা করবে তাহলে মাই ব্রাদার ভিজিটেড দিল্লি টু মিট হিজ ফ্রেন্ড উই মাস্ট এট এগ উই গেট প্রোটিন ফর্ম ইট আমাদেরকে ডিম খেতেই হবে কারণ ডিম থেকে আমরা প্রোটিন পাই তাহলে উই মাস্ট এট এগ টু গেট প্রোটিন সো হোম হ্যাজ সাম হোমওয়ার্ক হি মাস্ট ফিনিশ তাহলে টু ফিনিশ এইটটি ফোর দ্য চিলড্রেন বিকেম দ্য চিল্ড্রেন হ্যাপি টু এ রেনবো দিস বাস্কেট ইজ টু এ স্মল ইট ক্যান নট হোল্ড টোয়েন্টি অ্যাপেলস যদিটা খুব ছোটো এটাতে কুড়িখানা আপেল ধরবে না তাহলে দিস বাস্কেট ইজ টু এ স্মল টু হোল্ড টোয়েন্টি অ্যাপেলস এবার আমাদের কী করতে হবে রিডাইট দ্য ফলোয়িং সেন্টেন্স ইউজিং ইনভেনেটিভ ইনভেনেটিভ করে বাক্যগুলোকে করতে হবে আই এক্সপেক্ট দ্যাট আই পারফর্ম ওয়েল তাহলে আই এক্সপেক্ট টু পারফর্ম ওয়েল আমি প্রত্যাশা করি যে আমি ভালো পারফর্ম করবো হি হ্যাজ এ কম্পিউটার অ্যান্ড হি উইশ টু সেল ইট তার একটা কম্পিউটার আছে সেটা বিক্রি করতে চায় তাহলে হি হ্যাজ এ কম্পিউটার টু সেল হি কট এ বিগ ফিশ ফর মেকিং এ গুড ফেস্ট সে একটা বড় মাছ ধরেছে বনভোজন করার জন্য তাহলে হি কট এ বিগ ফিস টু মেক এ গুড ফেস্ট উই মাস্ট সেফট ট্রিজ বিকজ দে উইল কিপ দ্য এনভায়রনমেন্ট পিওর আমাদেরকে গাছকে বাঁচাতে হবে কারণ তারা প্রকৃতিকে বিশুদ্ধ রাখে তাহলে উই মাস্ট সেফট ট্রিজ টু কিপ দ্য এনভারমেন্ট পিওর উই গো টু স্কুল সো দ্যাট উই ক্যান লার্ন আমরা স্কুলে যেতে পারি যাতে আমরা শিখতে পারি মানে আমরা যাই যাতে আমরা শিখতে পারি তাহলে উই গো টু স্কুল টু লার্ন আই মাস্ট ফিনিশ মাই হোমওয়ার্ক আমার বাড়ির কাজ শেষ করতে হবে তাহলে আই হ্যাভ সাম হোমওয়ার্ক টু ফিনিশ নো ওয়ান নোজ দ্য মেথড সলভিং দিস প্রবলেম কেউ জানে না কীভাবে এই সমস্যার সমাধান হয়েছে নো ওয়ান নোজ দ্য মেথড টু সলভ দিস প্রবলেম উই আয়ার প্লিজড ওয়েন উই শ আওয়ার ফ্রেন্ডস আমরা আমাদের বন্ধুকে দেখলাম দেখে আমরা খুব যখন আমরা মানে যখন দেখলাম তখন খুব খুশি হলাম তাহলে উই আয়ার প্লিজড টু শি আওয়ার ফ্রেন্ডস দ্য বয় কট এ মাউস ফর ক্যারিং আউট অ্যান্ড এক্সপেরিমেন্ট ছেলেটা একটা ইঁদুর ধরেছে তার পরীক্ষা নিরীক্ষা করার জন্যে তাহলে দ্য বয় কট এ মাউস টু ক্যারি আউট অ্যান্ড এক্সপেরিমেন্ট দে ওয়ার্ক সো দ্যাট দে ক্যান লিভ হ্যাপিলি তারা কাজ করছে যাতে তারা সুখে থাকতে পারে তাহলে দে ওয়ার্ক টু লিভ হ্যাপিলি নাইনটি সিক্স আই ক্যান অফার ইউ নাথিং আমি তোমাকে কিছুই দিতে পারবো না তাহলে আই হ্যাভ নাথিং টু অফার ইউ নাইনটি সেভেন সিং ইজ বিলিভিং দেখাই হচ্ছে বিশ্বাস করা তাহলে টু সি ইজ টু বিলিভ নাইনটি এইট উদয় ওয়াজ টোল্ড দ্যাট হি মাস্ট নট বিলেট হ্যাঁ উদয়কে বলা হচ্ছিলো সে যাতে দেরি করে না আসে তাহলে উদয় ওয়াজ টোল্ড নট টু বিলেট দ্য ম্যান ডিসাইডেড দ্যাট হি উড রিচ দ্য মাউন্টেন পিক লোকটা মনস্থির করেছে যে সে পাহাড়ের চূড়ায় বসবে তাহলে দ্য ম্যান ডিসাইডেড টু রিচ দ্য মাউন্টেন পিক উই আর ভেরি হ্যাপি দ্যাট উই হ্যাভ ওন দ্য ম্যাচ আমরা খুব খুশি যে আমরা ম্যাচটা জিতেছি তাহলে উই আর ভেরি হ্যাপি টু উইন দ্য ম্যাচ এই ছিল এই প্রবির সমাধান ধন্যবাদ সকলের সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে